সিআইডির হাতে গ্রেপ্তার বারাসাতের কিডন্যাপার কাউন্সিলর। আরজিকর কাণ্ডের মাঝেও ধামাচাপা পড়ল না বারাসাতের কাউন্সিলরের কুকীর্তির অভিযোগ। সূত্রের খবর অনুযায়ী অতীতে ত্রিপুরার বাসিন্দা এবং বর্তমানে উত্তর 24 পরগনার বাসিন্দা এক ব্যবসায়ীকে মোটা অঙ্কের মুক্তিপণের জন্য দু দফায় কিডন্যাপ করার অভিযোগে গ্রেপ্তার করা হলো বারাসাতের এক কাউন্সিলরকে। সূত্রের খবর অনুযায়ী ব্যবসায়ী অপহরণের অভিযোগে ধৃত কাউন্সিলর বারাসাতের তৃণমূল নেতা মিলন সর্দার। সিআইডি বৃহস্পতিবার বারাসাত থেকে মিলন সর্দারকে গ্রেপ্তার করে। তার বাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযোগ, খড়দা থানা এলাকার এক ব্যবসায়ীকে দু দফায় অপহরণ করে 9 কোটি টাকা মুক্তিপণ হিসেবে নেওয়া হয়েছে। সূত্রের খবর, যারা এই অপহরণকারী দলের সঙ্গে যুক্ত থাকার বিষয়ে অভিযুক্ত, তার অন্যতম মাথা বারাসাতের কাউন্সিলর মিলন সর্দার। অভিযোগ, ব্যবসায়ীকে কাউন্সিলরের ব্লুপ্রিন্ট অনুযায়ী অপহরণ করে বারাসাতে আটকে রাখা হয়েছিল। প্রথম দফায় 6 কোটি এবং পরের দফায় 3 কোটি টাকা মুক্তিপণ হিসেবে নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, এমনটাই হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে জানিয়েছেন বারাসাত সংসদীয় জেলা সভাপতি কাকলি ঘোষ দস্তিদার।
নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর মিলন সর্দার, উনি হচ্ছেন প্রকৃত তৃণমূলী। কেন তৃণমূলের যে কালচার, চোর, ডাকাত, তোলাবাজ, ছিনতাইকারী এবং তার সঙ্গে যুক্ত হলো অপহরণকারী। এবং দীর্ঘদিন ধরে উনি কাউন্সিলর রয়েছেন। এর আগে আপনারা জানেন যে 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। উনি দলের এত গুরুত্বপূর্ণ ব্যক্তি, যার জন্য তাকে 2 নম্বর ওয়ার্ডে পর্যন্ত তাকে টিকিট দিতে হলো, যেখানে অনেকেই দাবিদার ছিল। এবং দলের উনি সম্পদ। আমরা জানি যে বর্তমানে যিনি বারাসাত পৌরসভার চেয়ারম্যান, তার সঙ্গে খুব দহরম মহরম আছে বলেই তিনি টিকিটটা পেয়েছেন এবং তিনি দীর্ঘদিন ধরে এই অপরাধ জগতের সঙ্গে যুক্ত। এর আগে আমরা জানতে পেরেছি যে দু দফায় তাদের একজন ব্যবসায়ীর কাছ থেকে, ত্রিপুরাবাসী এবং তিনি খড়দায় পানিহাটির ওখানে তিনি থাকেন, খড়দা থানায় কেস হয়েছে, 9 কোটি টাকা তার কাছ থেকে তোলা আদায় করেছে। এবং তারপরে দেখা গেল মুক্তিপণ হিসাবে তাকে কিডন্যাপ করেছিল এবং এবারও সেই একই কাজ করেছে। কিন্তু ঘটনাচক্রে তিনি সাহসের সঙ্গে তিনি অভিযোগ জানিয়েছেন এবং সিআইডি তদন্ত করেছে। আমরা চাই এই মিলন সর্দারের দৃষ্টান্তমূলক শাস্তি। এবং শুধু তা নয়, শুধু মিলন সর্দার যে টাকা আত্মসাৎ করেছে তা নয়, বারাসাত পৌরসভার যে যে কাউন্সিলর বা যে চেয়ারম্যান বা অন্যান্য যে সমস্ত তৃণমূল নেতারা তার সঙ্গে সখ্যতা রাখতো, তার টাকার ভাগ তারাও পেয়েছে বলে আমার দৃঢ় বিশ্বাস। সুতরাং এই ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং বারাসাতে যে যে নেতা, তৃণমূলের নেতা এবং কাউন্সিলর, চেয়ারম্যান বা অন্য কোনো কেউ যদি জড়িত থাকে, তাদেরকেও গ্রেপ্তার করে তদন্তের আওতায় আনা হোক।
মিলন সর্দার এ হচ্ছে তৃণমূলের নেতা, বারাসাত পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের দুবারের কাউন্সিলর। এর বিরুদ্ধে বহু অভিযোগ আছে, নানান দুষ্কর্মের সঙ্গে যুক্ত, চিটফান্ড থেকে আরম্ভ করে নানান দুষ্কর্মের সঙ্গে যুক্ত।
আজকে অপহরণ কাণ্ডের সঙ্গে জড়িয়েছে তৃণমূল কংগ্রেস, আজকে বলছে ওকে বহিষ্কার করেছে, আইওয়াশ করছে। জানতো না যে এই মিলন সর্দার একজন কাউন্সিলর হয়ে সে কোটি কোটি টাকার মালিক কি করে হয়? আসলে এদের তো ভোটে জিততে হয় না, এরা ভোট লুট করে যেতে। আর এই ধরনের মিলন সর্দারদের দরকার তৃণমূল কংগ্রেসে, কারণ এরা যেমন কোটি কোটি টাকা রোজগার করে, সেই টাকা নিজেরা যেমন পায়, তেমনি এরা পার্টি ফান্ডেও দেয়। স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত বিভিন্ন এই ধরনের দুষ্কর্মের সঙ্গে যুক্ত হয়ে কোটি কোটি টাকা রোজগার করছে।